আমরা অনেক দূর থেকে বিল্ডিং থেকে ধরেছি সব। কেননা এখন ফায়ার সার্ভিসের আগুনের চেয়ে নেভানোর শিখাটা দেখতে পাচ্ছি যে কাঠ ঘুরে বা ফুলকি লেগে ঘুরে আগুনের ফুলকি, যেটা বলে তারার যে ফুলকো নিচে পড়ে সেটা উপরে উঠে যাচ্ছে।
মানে কি ভয়াবহ অবস্থা বাবারে,
আগুন যখন পানি নিক্ষেপ করা হয় তখনকার ফুলকিগুলো উপরে উঠে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। জায়গার যেখানে আগুনটা লেগেছে সেই জায়গাটিও খুব ছোট, যাওয়াটা মুশকিল। কেননা হচ্ছে যারা বনানী বা গুলশান দিয়ে যায় তারা দেখতে পাবে যে ওখানে নৌকায় চলাচল করে, বনানীর লেক দিয়ে নৌকায় মানে বস্তিতে যায়, সেই জায়গায় আগুন লেগেছে। ওখানে ফায়ার সার্ভিসের পৌঁছানোটা খুবই ক্রিটিক্যাল। বড় বড় গাড়ি নিয়ে তাদের পৌঁছানো সম্ভব হচ্ছে না, ছোট গাড়ি নিয়ে তারা যাচ্ছে। সেই জায়গায় মানুষের একটি দুর্ঘটনা ঘটলে বা কোলাহল হলে তখন মানুষের উপস্থিতি এতটাই বেড়ে যায় যে দেখতে যাওয়া উৎসুক জনতা, তখনকার কিন্তু দুর্ঘটনা চেয়ে নেভানোর চেয়ে বা চাইতে মানুষের উপস্থিতি সে কারণে ফায়ার সার্ভিসের কর্মীরা
আল্লাহ কি ভয়াবহ অবস্থা আগুনের।
এরপরে আমরা দেখতে পেয়েছি
আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো।
কষ্ট হচ্ছে, মানে জায়গাটা রিক্সা থেকে শুরু করে এত পরিমাণ গাড়ি ঘোড়া যাচ্ছে, সে কারণে যাওয়াটা দুঃসাধ্য হয়ে যায়, সময় বেশি লাগছে। সেই জায়গায় যতটুকু ফায়ার সার্ভিস জেনেছে তার মধ্যে আস্তে আস্তে অনেকটা বেশি হয়ে গেছে।
এত ভয়াবহ আগুন, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো।
এখন ফায়ার সার্ভিসের চেষ্টা চলছে আগুন
এখানকার মানুষের বাজে অবস্থা, আশেপাশে আগুনের ধাওয়াটা বেশি বাড়ছে।
আমরা দেখতেই পাচ্ছি যে আগুন পাঁচতলা ছয়তলা বিল্ডিং এর উপর দিয়ে দেখা যাচ্ছে যে আগুন কতটা
এটা হচ্ছে মহাখালী করাইল বস্তি।
মনে হয় উপরে উঠছে। মহাখালীর করাইল বস্তিতে এই আগুন লাগার
আশেপাশে বস্তির পাশে যে বিল্ডিংগুলো সেগুলোতে আগুনের উত্তাপ বাড়ছে, তাপ বাড়ছে।
করাইল বস্তির মধ্যে আবার
এই দেখছেন যে আশেপাশে বিল্ডিংগুলো, সেগুলো তো মানুষ এখন নিরাপদ নেই।
কলোনি আছে এলাকায়, সেই পানি যখন ছিটানো হচ্ছে তখনকারই কিন্তু এই কালো ধোঁয়াটা
ভাইয়া, এটা হচ্ছে মহাখালী করাইল বস্তিতে আগুন লাগছে, ভয়াবহ আগুন, আশেপাশে বিল্ডিংয়ে আগুন বাড়ছে এবং ফায়ার সার্ভিস ইতিমধ্যে গিয়েছে, কিন্তু এখনও কি অবস্থা আপডেট জানা যাচ্ছে না। খুবই বাজে অবস্থা। এই যে আগুনের এটাই দেখেন আপনারা, আগুন লাগছে করাইল বস্তি, মহাখালীর করাইল বস্তিতে। খুবই বাজে অবস্থা, মনে হয় আগুনের উত্তাপটা বেশি বাড়ছে এখন। আপনারা ধোঁয়া দেখছেন, ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কাজ চলছে, কিন্তু যে অবস্থা আশেপাশে আমার মনে হয় বস্তি থেকে আগুনটা বড় বড় বিল্ডিং এর দিকে চলে যাচ্ছে।
এটা হচ্ছে মহাখালী করাইল বস্তিতে, করাইল বস্তিতে আগুন লেগেছে। জানি না কত মানুষ এই আগুনে মারা গেছে বা মারা যাবে, কারণ আগুনটার উত্তাপ বেশি বাড়ছে।
বেলায় ঠিক আছে, দেখা যাচ্ছে যে আগুন
আগুনের ভয়াবহ তাপ, আশেপাশে বিল্ডিংয়ের মানুষজন দৌড়ে পালাচ্ছে, কারণ আগুনের যে গতিটা সেটা সেকেন্ডের সাথে বাড়ছে এবং এক পাশ থেকে আরেক পাশ আগুনের তাপ বাড়ার কারণে অন্যান্য বিল্ডিংয়ে আগুন লাগছে এবং আশেপাশে যে কারেন্টের বৈদ্যুতিক লাইনগুলো এবং অন্যান্য যে লাইনগুলো সেগুলোতে আগুন লাগার কারণে অন্যান্য বিল্ডিংগুলোতে আগুন লাগছে।
ফায়ার সার্ভিস দেখিয়ে ফেলেছে এবং বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা হোল্ডিং কারণ অনেক জায়গা থেকে যেটা বলছিলাম যে অবৈধভাবে এই বস্তিগুলোতে বিভিন্ন মাধ্যমে এই অবৈধভাবে লাইনগুলো দেয়, সে কারণে এখন নিয়ন্ত্রণ করা। আমরা কিছুদিন আগে দেখেছি যে ফায়ার সার্ভিস বনানী এলাকা থেকে গ্যাসের লাইন আগুন নিয়েছে,
ভাইয়া, এটা হচ্ছে মহাখালী করাইল বস্তিতে আগুনটা লাগছে।
এগুলো আবার সংযোগ দেওয়া
ওরা আসলে সচেতন অসচেতন বলে কথা না, আগুনটা আসলে লেগে গেছে আর আগুনের ওখানে একজন গিয়েছে, তো আগুনটা হচ্ছে আশেপাশে ছড়িয়ে গেছে আর কি। বস্তি থেকে আগুনটা বাইরের দিকে গেছে, এই জন্য পাশের বিল্ডিংয়ে যে মানুষগুলো তারা হচ্ছে এখান থেকে দূরে সরে যাচ্ছে। মহাখালী করাইল বস্তি খুবই বাজে অবস্থা। দোয়া করবেন সবাই আল্লাহর রহমতে যেন
যাতে কোনো দুর্ঘটনা না ঘটে,
আগুনটা বন্ধ হয়ে যায়। ফায়ার সার্ভিস চেষ্টা করছে, কিন্তু আগুনের তাপটা দেখেন আপনারা, এখান থেকে এত তাপ, তাহলে আশেপাশের মানুষগুলো থাকতে পারে না এই কাছে, এখান থেকে সবাই ছুটে যাচ্ছে দূরে দূরে।
বা আহত যাতে না হয় সেই দিকে যার যায় সেই বুঝে, যার ঘরে আগুন লেগেছে
সত্যি তাই, আমরা হয়তো দূরে আছি, কিন্তু যাদের ক্ষতি হচ্ছে, একটা বাড়িতে অনেক মূল্যবান অনেক কিছু থাকে, তার থেকে বড় মূল্যবান হলো মানুষের জীবন।
চুরি হলে থাকে, টাকাই হলেও কিন্তু আগুন লাগলে ছাই হয়ে যায় সব কিছু।
যখন একটা আগুন লাগে বা ভয়াবহ অবস্থা হয়, আমরা জানি কয়েকদিন আগে ভূমিকম্পের জন্য আমরা কিন্তু কীরকম বিপদে পড়ছিলাম। জাস্ট 5 সেকেন্ডে ভূমিকম্পতে এই অবস্থা। আর যখন এরকম ভয়াবহ আগুন লাগে সেখানে মানুষজন কি করবে, কোথায় দৌড়ে যাবে, চারদিকে অন্ধকার, কিছু দেখার নাই। সেখানে কি হচ্ছে এক আল্লাহ জানছে। আল্লাহ তুমি রহমত করো, তোমার রহমতের কুদরতের বৃষ্টি দিয়ে এটা বন্ধ করে দাও আল্লাহ।
তাদের ঘরে এক
এটা হচ্ছে মহাখালী
এখানেও একটি
করাইল বস্তিতে। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আগুন উত্তাপ বেশি বাড়ছে, আশেপাশে মানুষগুলো দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। কিন্তু ওখানে যারা,
কতদূর গড়ায় সেটি
মুকুল হোসেন ভাই আমি কিভাবে হেল্প করব, আমরা দূর থেকে আমরা যতটুকু পেরেছি ফায়ার সার্ভিসে সবাই হেল্প করে এখানে গিয়েছে, ওখানে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আর আশেপাশে যেতে দিচ্ছে না। গেলে আমি অবশ্যই যাব ইনশাল্লাহ, আমি যাচ্ছি।
সে কারণে আগুন বেশিরভাগ দেখা যাচ্ছে যে আকাশের উপরের দিকে যায়, লাল
আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি রহমত করো, তোমার রহমতের বৃষ্টি দিয়ে এ মানুষগুলোকে রক্ষা করো। একটা পরিবারে একটা মানুষের কত মূল্যবান জিনিস থাকে, সেই ঘরে সেই ঘরগুলো পুড়ে চোখের সামনে ছাই হয়ে যাচ্ছে। কত মানুষ যে এর ভেতরে ঢুকে আছে কেউ বুঝতেই পারেনি। আগুনটা তো হঠাৎ করে লেগেছে, আর আগুন লাগলে তো বস্তি এলাকা তো আপনারা জানেনই, একটা ঘরের সাথে আর একটা ঘর, বৈদ্যুতিক লাইন, বিভিন্ন লাইন একসাথে থাকার কারণে এগুলো আরো বেশি উৎপাত হচ্ছে এবং আগুনের গতি কমার থেকে বেশি বাড়ছে।
উপরে উঠে যাচ্ছে। কারণ হচ্ছে বিদ্যুৎ লাইন থাকে, ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনার পরেই বোঝা গেল যে
মঈন ভাই, এটা হচ্ছে করাইল বস্তি মহাখালীতে।
হয়েছে, মানুষ সবাই আছে। সেটি নিয়ন্ত্রণ করছে। ফায়ার সার্ভিসের মূল ক্যাম্প মূলত তারা গিয়ে মূলত যখন আগে চারপাশে যাতে ওভার চালাতে পারে, সে কারণে যেই জায়গায় আগুন লেগেছে সেই জায়গাটিকে অন্ধকার সম্ভব
ভাইয়া এটা হচ্ছে করাইল বস্তি মহাখালী, খুবই বাজে অবস্থা।
জায়গায় যাতে আগুন
আল্লাহর রহমত ছাড়া এখানে আগুন বন্ধ করা সম্ভব না। সবাই চেষ্টা করতেছে আগুন নেভানোর জন্য।
পানি দেওয়ার চেষ্টা যাতে বাইরে আর না ছড়ায়।
এখানে কোনো গাড়ি বা কোনো কিছু যেতে দিচ্ছে না, আপাতত সবকিছু বন্ধ।
আস্তে আস্তে করে এবং আস্তে আস্তে করে এটা
তবে চোখের সামনে বস্তিটা পুড়ে যাচ্ছে, আশেপাশে বিল্ডিংয়ে আগুন ছড়িয়ে গিয়েছে। এই জন্য মানুষজন নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছে, কারণ আগুন তো এক বিল্ডিংয়ে লাগলে আরেক বিল্ডিংয়ে চলে যায়।
সবাই যারা
সেই জায়গা থেকে একটু ভয়াবহ অবস্থা দেখছেন।
পাগলা না ছড়ায় সেই চেষ্টা করতে হবে। চারপাশে পানি দিয়ে আস্তে আস্তে করে যখন তার ওই জায়গায় চেষ্টা বা জায়গায় ছোট্ট একটা সেটা পুড়ে গেলে আগুন ফেলে দেয়।
হ্যাঁ, করাইল বস্তিতে ভাইয়া।
পাশে যেন না ছড়াতে পারে সেই জায়গাগুলো চেষ্টা করতে হবে। সেখানে যদি গাছ থাকে, খড় থাকে, কাঠ থাকে, সেগুলো যদি সরিয়ে ফেলা, যাতে আগুন
আল্লাহ তুমি রক্ষা করো মানুষগুলোকে।
গিয়ে অন্য পাশের গাছে ক্ষতি না করে। সেই জন্য আগুনের অক্সিজেন চারপাশে ছড়িয়ে পড়ার মূল কারণ অক্সিজেনকে যদি আপনি থামিয়ে দিতে পারেন তাহলে
ফায়ার সার্ভিস তাদের সাধ্যমতো চেষ্টা করছেন, কিন্তু আগুনের উত্তাপ কমার থেকে বাড়ছে বেশি।
কিন্তু জ্বলার জায়গা
দেখেন, প্রথম যে অবস্থা দেখেছিলাম তার থেকে বেশি।
গ্যাস সিলিন্ডার থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে অবৈধভাবে গ্যাস লাইন কেটে দিয়েছে
ভাইয়া, আমি তো যেতে চাই, কিন্তু আমাদের কাছে তো সেফটি কিছু নেই যে মানুষগুলোকে হেল্প করব, নাহলে আমি চলে যেতাম।
সিলিন্ডার তারা অবৈধ খায় অথবা অনেকে গরিব মানুষ থাকে, তাদের কাঠ যেন চুলায় দেওয়া রান্না করতে হয়, ওখান থেকেও আগুনের সূত্রপাত
আমার নিজের কলিজাটা ফেটে যাচ্ছে মানুষগুলোকে।
ইলেকট্রিক বিদ্যুতের লাইন অনেকেই আছে অবৈধভাবে কারণে বিদ্যুতের আগুনের সূত্রপাত।
বন্যার সময় যেরকম নিজের জীবন দিয়ে পানিতে নামছিলাম, মনে হচ্ছে এখনই চলে যাই ওখানে। খুব খারাপ লাগছে, চোখের সামনে এরকম ঘটনা ঘটছে, কিন্তু আমাদের কাছে তো কোনো সেফটি কোনো কিছু নাই যে মানুষগুলোকে সেখান থেকে নিয়ে আসব।
এর মধ্যে কি কারণে আগুন লেগেছে ছড়িয়ে যাচ্ছে, চারপাশে বিদ্যুতের লাইন বন্ধ করে দেওয়া
অনেক মানুষ আটকা পড়েছে। আল্লাহ না করুক কে যে মারা গেল, কার সন্তান মারা গেল, কার বাবা কার মা মারা গেল।
এই মুহূর্তে দেওয়া হচ্ছে
চোখের সামনে পুড়ে যাচ্ছে একটা বস্তি।
ফায়ার সার্ভিস সেখানে কাজ করছিল এবং আগুন সেখানে পানি তোলার কারণে আগুন চারদিকে না ছড়ানোর কারণে উপর দিকে উঠছে। চারদিক ঘিরে রেখেছে ফায়ার সার্ভিস, সে কারণে আগুন উপরের দিকে উঠছে, যাতে আগুনের যে শক্তি বা আগুনের দৈনিক সেটি যাতে অন্য জায়গায় বা বাকি জায়গায় দখল করেছে বা করছে তার বাইরে যাতে
দেখা যাক, আল্লাহর রহমতে হয়তো ঠিক হয়ে যাবে। একদম ভয়াবহ আগুন লাগছে করাইল বস্তিতে, মহাখালীর করাইল বস্তিতে।
উঠছে।
আগুন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যাওয়া যে বিষয়টি সেটি হচ্ছে, এবং দেখুন কিরকম আগুনের তীব্রতা বাড়ছে। আল্লাহ রক্ষা করুক, কারণ কার পরিবার, কার পরিবারে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে মানুষজন সব চলে যাচ্ছে, এই যে দেখেন মানুষজন, এই যে তারা সেই বস্তি থেকে চলে আসছে, অনেকেই পুড়ে গেছে, তাদেরকে নিয়ে দৌড়ে হাসপাতালে যাচ্ছে, আপনারা দেখছেন।
আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস এখানে।
আল্লাহ তুমি রক্ষা করো, এই মানুষগুলোকে হেফাজত করো। যে অনেক মানুষ সেখান থেকে দৌড়ে আসতেছে এবং ছুটে আসতেছে সেখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু আগুনের তীব্র গতি এতই তীব্র বাড়ছে যে আগুন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আগুনের মাত্রা ছড়িয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এবং বস্তিতে আগুনটা শুধু এখন সীমাবদ্ধ নেই, আগুনটি পাশে ছড়িয়ে গেছে এবং বিভিন্ন বিল্ডিংয়ের আগুনটা ছড়িয়ে যাওয়ার কারণে মানুষজন সেখান থেকে নিজের জীবনকে রক্ষা করার জন্য একটি নিরাপদ স্থানে দৌড়ে পালাচ্ছে। আমরা দেখলাম ইতিমধ্যে। এখন আসলে আমাদের করার কিছু নেই, ফায়ার সার্ভিস চেষ্টা করছেন, উপর আল্লাহ রহমতে আল্লাহ তুমি সহায় হও।
আমি যাব কাছে ইনশাল্লাহ। দেখেন মানুষজন দৌড়াদৌড়ি করছে নিচ দিয়ে। আল্লাহ তুমি রক্ষা করো। দেখি
থাকবো বলছি, আমি তো বলছি, কিন্তু বলছি থাকবো, আমি তো থাকবো, তো বলছি কবে জানি
কি বাজে অবস্থা দেখেন, আগুনের উত্তাপ বাড়ছে, আগুন ছড়িয়ে পড়ছে চারদিকে, মানুষজনের বাজে অবস্থা, দৌড়াদৌড়ি করছে এক জায়গা থেকে আরেক জায়গায়।
কোথায় এটাই তো ভালো।
এই যে নিচে মানুষের কান্নাকাটি। আল্লাহ
বলে দিচ্ছে মনে হয়, যা যা বলার আমার উনি যে কষ্টগুলো দিল, কষ্ট পায় বা খারাপ লাগে সব বলে দিচ্ছে।
আল্লাহ তুমি রক্ষা করো মানুষগুলোকে।
যার যার লাইফ, যার যার লাইফ আলাদা।
আসলে জীবনের কোনো গ্যারেন্টি নাই। আমরা এত অহংকার করি, এত টাকা পয়সা, আমি এত বড় মানুষ, কোনো কিছুই থাকবে না, কখন কি হয়ে যাবে। দেখেন এখানকার মানুষগুলো কি ভেবেছিল যে এরকম আগুন ধরে তাদের মূল্যবান জিনিসগুলো নষ্ট হয়ে যাবে।
না, বিজনেসের কথা আমি তো জানি।
হায় হায় আল্লাহ, এই তো আগুন উত্তাপ আরো ছড়িয়ে পড়ছে। আল্লাহ তুমি রক্ষা করো।
আমি কথা বলছি
আল্লাহ আল্লাহ, আগুন দেখেন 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 আগুন কিভাবে বাড়ছে।
সাথে কথা বলি।
হায় হায় আল্লাহ তুমি রক্ষা করো।
কি বলবো
আগুনের উত্তাপ বেশি ছড়িয়ে পড়ছে চারদিকে।
এই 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 তারপরে যে বাকিটা ওনার সাথে আমার যেটা কথা হয়েছে, আমি তাকে বলছি, উনি বলতেছেন ভাই আমার তো ব্যাংকিং একটু জানা করে নাই, আর আমি কিন্তু প্রেফার করতেছি ব্যাংকিং কেন?